সো গাইস, ফাইনালি কিন্তু গাড়িটা আমি বের করে ফেলছি। এতদিন যারা আমাকে শুধু কোয়েশ্চেন একের পর এক কোয়েশ্চেন করে গেছেন যে গাড়িটা কবে বের করবেন, গাড়িটা কবে বের করবেন, গাড়িটা কবে বের করবেন, গাড়িটা কিন্তু আমি ফাইনালি বের করে ফেলছি। কিন্তু আমার একটা জিনিস খুবই খারাপ লাগছে, যেটা আপনাদেরকে নিয়ে, আপনাদের ভাই এত হিংসা কেন ভাই? একটা গরিব ঘরের ছেলে যদি কিছু করে তখন আপনাদের খুব জ্বলে যায়, যখন আপনাদের পেটের মধ্যে লাথি দিয়ে আপনাদের হক মেরে আপনাদের টাকা পয়সা মেরে দিয়ে মানুষ কিছু করে তখন তো আপনারা অনেক বাহবা দেন, তখন তো আপনারা অনেক বাহবা দেন, অনেক বাণী, অনেক উৎসাহ করেন, কনগ্রাচুলেশনস বলেন, অনেক কিছু বলেন। তখন কেন আপনাদের প্রবলেম হয় না? যখন একটা গরিব ঘরের ছেলে কিছু করতে যায় তখনই আপনাদের প্রবলেম হয়ে যায়। ভাই কেন ভাই এত হিংসা কেন? আর একটা জিনিস আমার সব থেকে বেশি খারাপ লাগছে, যেটা হলো পড়ালেখা। দেখেন ভাই, পড়ালেখা লাইফের প্রত্যেকটা মুহূর্ত দরকার, প্রত্যেকটা মুহূর্ত দরকার, প্রত্যেকটা সেকেন্ডের দরকার। আপনি কি আপনি এক থেকে একশো পর্যন্ত।